তুমি দেখো, আমি একটা মুসি টানবো, সাইডন আমি মুসিটা থাকবো, মুসিটা তাকে তারপর টানবো, টান দিয়ে বাবা কেটে দেবো, মায়া কেটে দেবো, তোমরাও আসো, তোমাদেরও কেটে দেবো নে।
আর কি?
আর
আর বন্ধুরা কি করবে?
বন্ধুরা ভাত খাবে আমার বাড়ি।
তাই লাইক সাবস্ক্রাইব করবে না?
নাচটা সব পারবে,
বলো।
নাচটা সব করে দাও।
বন্ধুরা, আপনাদেরকে আমার মেয়ে মোচা রান্না করব, তাই দাওয়াত দিল মোচা খাওয়ার। এই যে মোচা, এই যে মোচাটা নিয়েছে, এই যে।
এইটা তো কত সুন্দর মুসি,
আর এটা কি করবে?
এটা আমি টানবো, এখন বুটিটা কেটে টানবো।
তারপর কাকে খেতে দিবে?
তোমার বন্ধুরা, তারপরে তোমারে, তারপরে বাবারে, তারপরে আমি।
তাই তোমার চাচুদেরকে খেতে দিবে না?
হ্যাঁ দেবো।
বলো।
তাতুলা তোমরাও আসো, তোমাদেরও কেটে দেবো তাতুলা।
তারপর ডাবলু, আলামিন, তোমার আর চাচু ওদেরকে খেতে দিবে না?
দেবো
তোমার দাদি, তোমার দাদা ওদেরকে খেতে দিবে না?
দেবো।
দেবে। তা ডাবলুরে বলো
ডাবু ডাবু তোমায় সবাই দেবো,
মোচা রান্না করব, তুমি আসো, খাতে আসো।
তুমি খেতে আসো। দাদু তুমিও খেতে আসো,
আর বন্ধুদেরকে বলো তোমরা তাড়াতাড়ি চলে এসো, আমি মোচা রান্না করতে,
তুমি তাড়াতাড়ি তাড়াতাড়ি তুমি চলে আসো।
মোচা রান্না করব বন্ধুরা,
বন্ধুরা মশা টানবো, তাড়াতাড়ি চলে আসো।
রান্না করব, চলে আসো।
মশা টানবো, তাড়াতাড়ি চলে আসো।
তুমি মোচা কাটতে পারবে?
হ্যাঁ হ্যাঁ,
রান্না করতে পারবে? কাকে কাকে খাওয়াবে?
তোমারে আর গাবুরে আর আমার দাদিয়ে খেতে দেবো।
দাদিরে খাতে দেবা?
হ্যাঁ দেবো
দাদারে দিবা না? দেবে? তোমার বাবারে দিবা না?
দেবো
বন্ধুদেরকে খেতে দেবে না?
দেবো।
দেবে? আচ্ছা, বন্ধুদেরকে বলো লাইক সাবস্ক্রাইব করার জন্য,
বন্ধুরা একটা লাইক সাব করে দাও, কমেন্ট করে দাও,
কমেন্ট করে দিও, যদি ভালো লাগে ভিডিওটা শেয়ার করে দিও,
ভিডিওটা কেমন কমেন্ট করে দাও।
ভালো লাগলে বন্ধুবান্ধবের সাথে শেয়ার করবে,
বান্ধব থাকতে
বুঝছো?
বন্ধুরা, মোচাটা তো কেটে নিব, কেটে নিয়ে রান্না করব। কিন্তু কি বলবো, দুঃখের বিষয়, মোচাটা আমি কেটেও নিয়েছি, রান্না করতে গিয়েছি, তখন আমার হাতটা পুড়ে গেছে। বন্ধুরা, এমনভাবে আমার হাত পুড়ে গেছে, যা আমি ভিডিওতে রান্নার ভিডিওটা দেখাইতে পারিনি তোমাদের সাথে, কারণ অনেক জ্বালা যন্ত্রণা করতেছিল হাতে। তোমরা মনে কোনো কষ্ট নেবে না, আবার ফিরে আসবো আমার যখন হাত ভালো হবে। জানো বন্ধুরা, আমি এখন একেবারে ঘরে শোয়া, আমি রান্না করেও খেতে পারি না। তোমাদের ভাই আর মেয়ে রান্না করে আমাকে খাওয়াচ্ছে। Thank you so much.